হাই গাইজ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলার পাতায় বেগুন ভাপা। তার জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের দুটো বেগুন, আমি গোল গোল করে কেটে নিয়েছি, একটু নারকেল কোড়া নিয়েছি, আর এখানে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত আমি ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি 3-4 কোয়া রসুন, 2-3 টুকরো আদা আর কটা কাঁচা লঙ্কা। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি বেগুনটাকে মেখে নেব। আমি একটু লবণ দিয়ে দেবো, ওতে একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি বেগুনগুলোকে মেখে নেব। আমি বেগুনগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আমি এখানে যে সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছি, আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে একটা পেস্ট করে নেব। তাই আমি এখানে যে পেস্টটা করে নিয়েছি সর্ষে দিয়ে, সেই পেস্টটা এখানে এর মধ্যে একটু দিয়ে দেবো আমি দই, টক দই, আর দিয়ে দেবো একটু নারকেল কোড়া, আর একটু দিয়ে দিতে হবে লবণ। লবণটা খেয়াল রাখতে হবে, কারণ আগে আমি বেগুনে একটু লবণ মেখে নিয়েছি। তারপরে দিয়ে দেবো হলুদ, আর সবার শেষে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে আমি একসঙ্গে মেখে নেব। আমি এখানে যে বেগুনটাকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট রেস্টে, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে কলার পাতায় সব সাজিয়ে নেব। এরকম করে নিচে একটু দিয়ে দেবো, আমি ভালো করে সাজিয়ে দেবো। এর উপরে একটা বেগুন দিয়ে দিতে হবে, তার উপরে এরকম আবার সর্ষে বাটাটা দিয়ে সাজিয়ে দিতে হবে। এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি কলার পাতাটাকে এইভাবে মুড়ে দেব। আমি এখানে দুটো নিয়েছি কলার পাতা, তোমরা চাইলে একটাও নিতে পারো। এবার এরকম করে ভালো করে সুতো দিয়ে আমি মুড়ে দেব। এরকম করে প্রত্যেকটা বেগুন আমি একই রকম করে সাজিয়ে নেব। গাইস, আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে বিরাজ দিয়ে ভালো করে আমি চারিদিকে লাগিয়ে নেব। এবার এই বেগুনগুলো একটা একটা করে আমি সাজিয়ে দেবো। এবার আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা আমি তুলে দেব। তুলে দিয়ে এবার আমি একটা একটা করে আস্তে আস্তে উল্টে দেবো।
এরকম করে সবগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আমি আবার জালটা একদম কমিয়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমি আর একবার উল্টে দেবো। এগুলো একটু হাতে সময় করে নিয়েই করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তোমরা তো ভাপার অনেক কিছুই খেয়েছো, এই বেগুনটা অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করবে। গরম গরম ভাতের সঙ্গে হলে তো আর কিছুই লাগবে না, এক থালা ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আর তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর সঙ্গে করে একটা লাইক দিয়ে দেবে। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। আবারও বলছি, হাতে সময় নিয়ে এইটা করতে হবে, একদম গ্যাসটা কমিয়ে রাখতে হবে, বাড়ানো যাবে না। আস্তে আস্তে এই ভাপাটা করতে হবে। তো গাইস, আমার বেগুন ভাপাটা পুরো রেডি। এবার আমি এক এক করে একটা পাত্রে তুলে নেব। এরকম করে আস্তে আস্তে একটা পাত্রে আমি তুলে নেব। একটু সময় করে নিয়ে করলে ভালো হয়। এরকম করে সবগুলো তুলে নেব। এবার পরেরগুলো আমি একই রকম করে ভাপিয়ে নেব। আবারও গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার বেগুন ভাপাটা পুরো রেডি। তোমাদের একটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো গাইস কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে না, কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ওটা ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।